আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি মালয়েশিয়া পেনাং বাতু গার্ডেন পাহাড়ের ওপর থেকে নামা দেখাবো আজকে। এখানে মূলত পাহাড়ের ওপর থেকে কিভাবে মানুষ নামে আর কি। অনেক চাইনিজেরা আছে এখান থেকে হেঁটে হেঁটে নামে। আমরা মূলত গাড়ি দিয়ে নামলাম, ওঠার টাইমেও গাড়ি দিয়ে উঠছি। কতটা রিস্ক এবং ঝুঁকির রাস্তা এটা দেখলে বোঝা যায় আসলে, সম্পূর্ণ নিজ চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। আর মালয়েশিয়া পাহাড় এত সুন্দর যা বলার বাহিরে। এই যে মানুষগুলো দেখতেছেন, এনারা হাঁটে হাঁটে জগিং করার জন্য উঠতেছে। প্রতিনিয়ত এখানে ফরেনাররা আসে। এখানে পুরোটা সময় জুড়ে ফরেনাররা থাকে। আমরা আজকে ছুটির দিন তো এই জন্য লোক সংখ্যা অনেক কম। শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটা দিন সবচাইতে এখানে লোকজন আসে কম। গাড়ির ভিতর থেকে এতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, কারণ গাড়ির গ্লাসে অনেক ময়লা ময়লা জমা ছিল। আর শরীরে সিট বেল্ট বাঁধা ছিল বিধায় ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই। মালয়েশিয়া থেকে পেনাং শহর, শহর থেকে একটু ভিতরে আসতে হয়, বাতুকাটা নাম। অনেক সুন্দর। এখান থেকে আপনার পাহাড়ের উপরে উঠলে দেখতে পাবেন পুরোটা সমুদ্র। পেনাং 1 নাম্বার ব্রিজ, 2 নাম্বার ব্রিজ। ওপরে বাংলাদেশে যেমন সাজেক আছে, এই সাজেকের মতো মেঘ দেখতে পারবেন, মেঘের সাথে বৃষ্টি। ওপরে উঠলে এক কথায় বলা চলে মনোমুগ্ধকর পরিবেশ। এখানে উঠলে মনটা অফুরন্তভাবে সুন্দর হয়ে যাবে। আজকে মূলত ছুটির দিন, এখানে অনেক লোকজন বসতি নাই, ওপরে লোকজন ছিল। এক কথায় বলা চলে অসাধারণ এক দৃশ্য। আমার লাইফে এরকম পাহাড়ে ফার্স্ট টাইম ওঠা, এর আগে কখনো এরকম বড় পাহাড়ে ওঠা হয়নি।
মোবাইল দিয়ে ক্যামেরা ধারণ করা এতটা ভালোভাবে ভিডিওটা হয়নি। ইনশাল্লাহ এই পাহাড়ে আরও একদিন উঠব। এতটা সুন্দর পরিবেশ যা বলার বাইরে। আমরা এখান থেকে মাগরিবের পরে নামেছি, না মাগরিবের আজানের আগে নামছি, এই জন্য একটু অন্ধকার অন্ধকার, মূলত স্পষ্টভাবে ভিডিওগুলো করতে পারি না। এটা পুরোটা খাড়া রাস্তা পাহাড় থেকে নামার, যা এক কথায় বলা চলে অসাধারণ।
এখানে অনেক ফরেনাররা আসে এখানে মূলত ঘোরার উদ্দেশ্যে। এখানে হচ্ছে ফরেনারদের জন্য বসার ব্যবস্থা, পাশে বাথরুম আছে। আমার লাইফে একটা ফার্স্ট টাইম পাহাড়ে ওঠা, বাংলাদেশে থাকতে কখনো ওঠা হয়নি, মালয়েশিয়াতে এখানে ফার্স্ট টাইম। আমার ভিডিওটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পেজটা সাবস্ক্রাইব, আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, টিকটক আছে, সবাই পেজটা সাপোর্ট করবেন। কমেন্ট বক্সে দিয়ে দেবো লিঙ্কটা। আমরা কিন্তু একটা পাহাড়ের উপর থেকে নামতেছি। আমরা পাহাড়ের মূলত সন্ধ্যা হয়ে গেছে দেখে পাহাড়ের উপরে উঠতে পারিনি, পাহাড়ের মাঝপথ থেকেই আমাদের ব্যাগ দিয়েছে, ফুল উপরে উঠতে পারিনি। ফুল উপরে উঠতে নিচ থেকে গাড়ি দিয়ে উঠলেও ম্যাক্সিমাম 35 থেকে 40 মিনিট সময় লাগে গাড়ি দিয়ে উঠল। আর এখানে মূলত এখানকার গেটটা বন্ধ করে দেয় সন্ধ্যা 7টায়। 7টার পর আর লোক উঠতে পারে না, এবং ভিতরে কেউ যদি আটকা পড়ে সে বাড়াতে পারবে, কিন্তু আর কেউ উঠতে পারবে না।
এই যে ফরেনারগুলো নামতেছে পিছে পিছে হাঁটে হাঁটে। এক কথায় বলা চলে চাইনিজদের অনেক সাহস আছে, ধৈর্য আছে, শরীরে অনেক শক্তি আছে, বুদ্ধিমত্তা অনেক। এরা মূলত পুরো প্রতিদিন জগিং করার জন্য সকালে নাকি বাইর হয় পাহাড়ের এই উঁচু টিলায় ওঠে। শুধু প্রাকৃতিক ডাকে প্রাণ ভরা নিঃশ্বাস নেওয়া যায়, অক্সিজেন গ্রহণ করা যায়। এই তো আমরা পাহাড়ের প্রায় শেষ প্রান্তে নিচে নেমে এসেছি। এটাই মূলত হচ্ছে আপনার পাহাড়ে ওঠার গেট। এখানে আসলে পাশ দিয়ে ঢুকতে হয় গাড়ি, মানুষ উঠলে সাইড গেট দিয়ে পাশ নিতে হয় ঢোকার জন্য। টাকা লাগে না, ঢুকতে একটা পাশ নিতে হয়, আইন শৃঙ্খলা ব্যাপার আছে। আর নিচে এত পরিমাণ বাঁদর যা বলার বাইরে। এটা হচ্ছে নিচের পাহাড় থেকে নিচে নামার ইয়ে। আর এখানে অবশ্যই যারা ওঠে তারা অবশ্যই পানি, খাবার এসব কিছু নিয়ে ওঠে। পাহাড়ের উপরে কোনো নেট থাকে না। হ্যাঁ, আপনি যদি অবশ্যই ফরেনার হন সেক্ষেত্রে চারজন পাঁচজন ঢুকলে আপনারা সাবধানতার সহিত চলাফেরা করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ইচ্ছা আছে, আমি পেনাংয়ে আছি আরও কিছুদিন, ইনশাল্লাহ এই পাহাড়ে আবার উঠবো, আবার সামনে আপনাদের জন্য ভালো করে ভিডিও দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ওপর আল্লাহর অশেষ রহমতে সবাই ভ্রমণ করবেন, সবাই ভ্রমণ করবেন, মনের ইচ্ছা যা আছে প্রকাশ করবেন। পৃথিবীতে আমরা সবাই ক্ষণস্থায়ী। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।